এই এপিসোডের শুরুতে আমরা মানবজাতির এক হতাশাজনক চিত্র দেখতে পাই। মানবজাতি নিজেদেরকে রক্ষা করার জন্য তিনটি বিশাল দেওয়ালের আড়ালে বসবাস করছে। এই দেওয়ালগুলির নাম হল মারিয়া, রোজ এবং শিনা। এই দেওয়ালগুলি তাদের টাইটানদের হাত থেকে বাঁচিয়ে রেখেছে। টাইটানরা হল নরখাদক দৈত্য, যাদের একমাত্র উদ্দেশ্য হল মানবজাতির বিনাশ করা।
এপিসোডটির মূল চরিত্র হল আমাদের সবার প্রিয় Eren Yeager, মিকাসা অ্যাকারম্যান এবং আর্মিন আর্লার্ট, যারা শিগানশিনা জেলার বাসিন্দা, যা ওয়াল মারিয়ার বাইরে অবস্থিত। এরেনের মধ্যে সবসময় দেওয়ালের বাইরে যাওয়ার একটি প্রবল ইচ্ছা থাকে। তার কাছে দেওয়ালের ভেতরে জীবনযাপন করা একটি খাঁচার পশুর মতো মনে হয়। সে স্কাউট রেজিমেন্টে যোগ দিতে চায়, যারা দেওয়ালের বাইরে গিয়ে টাইটানদের সাথে যুদ্ধ করে।
গল্পের মোড় ঘুরে যায় যখন স্কাউট রেজিমেন্টের একটি দল অভিযান থেকে ফিরে আসে। তাদের করুণ অবস্থা দেখে এরেনের স্কাউট রেজিমেন্টে যোগ দেওয়ার ইচ্ছা আরও দৃঢ় হয়। কিন্তু সব শান্ত থাকতে থাকতেই হঠাৎ করে একটি বিশাল টাইটান, যা কোলোসাল টাইটান নামে পরিচিত, আবির্ভূত হয়। এটি দেওয়ালের মারিয়া এর একটি অংশ ভেঙে দেয়, ফলে অন্যান্য টাইটানরা শহরে প্রবেশ করে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। এই অপ্রত্যাশিত ঘটনাটি এরেনের জীবনে একটি বড় ধাক্কা নিয়ে আসে।
ধ্বংসের মধ্যে এরেন, মিকাসা এবং আর্মিন ছুটতে থাকে এরেনের মায়ের কাছে, কার্লার কাছে। কিন্তু তারা তার মাকে একটি ভাঙা বাড়ির নিচে আটকে থাকতে দেখে। তাদের সামনেই একজন টাইটান কার্লাকে ধরে ফেলে এবং নৃশংসভাবে তাকে খেয়ে ফেলে। এরেন এবং মিকাসা এই ভয়ঙ্কর দৃশ্য দেখতে বাধ্য হয়। এই ভয়াবহ ঘটনাটি এরেনের মনে গভীর প্রভাব ফেলে। সে টাইটানদের প্রতি প্রতিশোধ নেবার শপথ নেয়। সে প্রতিজ্ঞা করে যে সে প্রতিটি টাইটানকে শেষ করে ফেলবে। এই প্রতিজ্ঞা নিয়েই এপিসোডটি শেষ হয়, যা পরবর্তী এপিসোডগুলোর জন্য একটি শক্তিশালী ভিত্তি স্থাপন করে।
এখানে গল্পের সময় কিছুটা এগিয়ে যায়। আমরা দেখি এরেন, মিকাসা এবং আর্মিন এখন ট্রেনিং ক্যাম্পে আছে। তারা সামরিক বাহিনীতে যোগ দিয়েছে এবং কঠিন প্রশিক্ষণের মধ্য দিয়ে যাচ্ছে। তাদের লক্ষ্য একটাই, টাইটানদের বিরুদ্ধে লড়াই করার জন্য নিজেদের প্রস্তুত করা। এই অংশটি তাদের মানসিক দৃঢ়তা এবং প্রতিশোধের স্পৃহাকে তুলে ধরে। এরেনের চোখে এখনও তার মায়ের মৃত্যুর সেই ভয়ঙ্কর দৃশ্য লেগে আছে, যা তাকে আরও কঠোর পরিশ্রম করতে অনুপ্রাণিত করে। এখানে এপিসোডে বেশ কিছু নতুন চরিত্রের সাথে আমাদের পরিচয় ঘটে। এদের মধ্যে উল্লেখযোগ্য হল Reiner Braun, Bertholdt Hoover, Annie Leonhart, Jean Kirstein এবং কনি স্প্রিঙ্গার। এই চরিত্রগুলো এরেনের সমবয়সী এবং তারাও একই প্রশিক্ষণ শিবিরে যোগদান করেছে।
তারা প্রত্যেকেই ভিন্ন ভিন্ন কারণ এবং উদ্দেশ্য নিয়ে এখানে এসেছে, যা গল্পের প্লটকে আরও সমৃদ্ধ করে। প্রশিক্ষণ পর্বের একটি গুরুত্বপূর্ণ দৃশ্য হল যখন এরেন তার থ্রি ডাইমেনশনাল ম্যানুভার গিয়ার ব্যবহার করতে ব্যর্থ হয়। এটি তার জন্য একটি বড় ধাক্কা। যে ছেলেটি টাইটানদের ধ্বংস করার জন্য এত দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে এসেছিল, সে তার প্রাথমিক প্রশিক্ষণেই ব্যর্থ হয়। এই ব্যর্থতা তাকে মানসিকভাবে ভেঙে দেয়, কিন্তু সে হাল ছাড়ে না। মিকাসা এবং আর্মিনের অনুপ্রেরণা এবং রাইনার ও বার্টহোল্ডের সাহায্য করে সে আবার চেষ্টা করে। ক্লাইম্যাক্স ও প্লট টুইস্ট। এপিসোডের শেষ অংশে এরেন বুঝতে পারে যে তার ওডিএম গিয়ারের সমস্যা ছিল যান্ত্রিক, তার যন্ত্রটি ত্রুটিপূর্ণ ছিল। যখন সে একটি সঠিক যন্ত্র ব্যবহার করে, তখন সে সফলভাবে নিজের ভারসাম্য বজায় রাখতে পারে এবং প্রশিক্ষণ সম্পন্ন করে। এই অপ্রত্যাশিত ঘটনাটি এরেনের প্রতিজ্ঞা এবং পরিশ্রমকে আরও অর্থপূর্ণ করে তোলে। এই সফলতার মধ্য দিয়ে সে বুঝতে পারে যে শুধুমাত্র ইচ্ছাশক্তি দিয়ে নয়, বরং সঠিক প্রস্তুতি এবং সরঞ্জাম দিয়েও টাইটানদের মোকাবিলা করা সম্ভব। এই এপিসোডটি এরেনের টাইটানদের বিরুদ্ধে তার প্রতিশোধের যাত্রার প্রথম ধাপকে চিহ্নিত করে। এটি শুধুমাত্র শারীরিক প্রশিক্ষণের গল্প নয়, বরং মানসিক দৃঢ়তা এবং বন্ধুদের সহযোগিতার গল্প। এই এপিসোডটি দেখায় যে যত বাধাই আসুক না কেন, এরেন তার লক্ষ্য থেকে সরে আসবে না। এই দৃঢ়তা পরবর্তী এপিসোডগুলোর জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করে, যেখানে তারা সত্যিকারের টাইটানদের মুখোমুখি হবে।
দুয়ের শেষে এরেন যখন সফলভাবে তার প্রশিক্ষণ সম্পন্ন করে, তখন আমরা এপিসোড 3-এ দেখতে পাই যে তাদের ট্রেনিং শেষ হয়েছে। এই এপিসোডটি সামরিক জীবনের চূড়ান্ত ধাপ এবং নিজেদের জন্য একটি ভবিষ্যৎ পথ বেছে নেওয়ার সময়কে তুলে ধরে। গ্র্যাজুয়েশন এবং সিদ্ধান্তের সময়। প্রশিক্ষণ শেষে সমস্ত ক্যাডেটরা গ্র্যাজুয়েশন সম্পন্ন করে। এখন তাদের সামনে তিনটি পথ খোলা। ১. Military police regiment. এই বিভাগটি শহরের ভেতরে শান্ত পরিবেশে কাজ করে। এর সদস্যরা সাধারণত ধনী ও প্রভাবশালী ব্যক্তিদের সুরক্ষা দেয়। এটি সবচেয়ে নিরাপদ পথ। ২. Garrison regiment. এই দলটির কাজ হল বিশাল প্রাচীরগুলো রক্ষণাবেক্ষণ করা এবং শহরের ভেতরে নিরাপত্তা নিশ্চিত করা। ৩. Scout regiment. এটি সবচেয়ে বিপজ্জনক বিভাগ। এই সদস্যরা দেওয়ালের বাইরে গিয়ে টাইটানদের বিরুদ্ধে যুদ্ধ করে এবং মানবজাতির জন্য নতুন ভূমি আবিষ্কারের চেষ্টা করে। এরেন এবং বন্ধুদের সিদ্ধান্ত। এরেনের লক্ষ্য সবসময় ছিল স্কাউট রেজিমেন্টে যোগ দেওয়া, কারণ সে টাইটানদের শেষ করতে চায়। তার অনুপ্রেরণায় মিকাসা এবং আর্মিনও স্কাউট রেজিমেন্টে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেয়। অন্যান্য চরিত্র যেমন জন কিরস্টেন প্রথমে মিলিটারি পুলিশে যোগ দিতে চায়, কারণ সে একটি আরামদায়ক ও নিরাপদ জীবন চায়, কিন্তু এরেনের দৃঢ়তা এবং আদর্শ তাকে প্রভাবিত করে। প্লট টুইস্ট ও ক্লাইম্যাক্স। যখন ক্যাডেটরা তাদের গ্র্যাজুয়েশন নৈশভোজ উপভোগ করছে, তখন হঠাৎ করেই গল্পের মোড় ঘুরে যায়। দ্বিতীয়বারের মতো কোলাসাল টাইটান অপ্রত্যাশিতভাবে আবির্ভূত হয়। এটি আবার ওয়ালহোজের একটি অংশ ভেঙে দেয়, যা থেকে টাইটানরা আবার শহরে প্রবেশ করতে শুরু করে। এই ঘটনাটি দেখায় যে মানবজাতির নিরাপত্তা কতটা ভঙ্গুর।
প্রথম বাস্তব যুদ্ধ। এই এপিসোডটির ক্লাইম্যাক্স শুরু হয় যখন নতুন গ্র্যাজুয়েটরা তাদের প্রথম বাস্তব যুদ্ধের মুখোমুখি হয়। তারা টাইটানদের বিরুদ্ধে লড়াই করার জন্য প্রস্তুত ছিল না এবং তাদের মধ্যে অনেকে ভয় ও আতঙ্কে দিশেহারা হয়ে যায়। এরেন নেতৃত্ব দিতে চায় এবং তার দলবলকে একত্রিত করে। এই প্রথম যুদ্ধটি তাদের প্রশিক্ষণের আসল পরীক্ষা নেয়। পরিসমাপ্তি। এপিসোডটির শেষে এরেন একাই একটি টাইটানের মুখোমুখি হয়। এই দৃশ্যটি দেখায় যে তার প্রতিজ্ঞা কতটা গভীর। এপিসোডটি একটি বড় সাসপেন্স নিয়ে শেষ হয়, যা দর্শকদের পরবর্তী এপিসোডের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করিয়ে রাখে। এই এপিসোডটি চরিত্রগুলোর মানসিক এবং শারীরিক সক্ষমতাকে আবার নতুন করে যাচাই করে।